এটাই হচ্ছে জীবন যুদ্ধ, জীবন জীবিকার তাগিদে মানুষগুলো এত কষ্ট করছে বৃষ্টিতে ভিজে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে এই মানুষগুলা এই শেষ বয়সে এসে এত কষ্টের কাজ করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা হচ্ছে খুবই ব্যস্ত নদী, খুবই খুবই ব্যস্ত। এই বুড়িগঙ্গাকে ঘিরে অনেক মানুষের জীবিকা অর্জন করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন কি এই বয়সে কত কষ্টের কাজ করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বুড়িগঙ্গার সৌন্দর্য, এই হচ্ছে বুড়িগঙ্গা নদীর। দেখুন দেখুন বুড়িগঙ্গার ব্যস্ততা দেখুন। এই বুড়িগঙ্গার পানি কিছু কিছুদিন আগে অনেক কালো ছিল, আস্তে আস্তে পানি বেড়ে যাচ্ছে, নতুন পানি এসছে, পানিটা এখন একটু পরিষ্কার হয়েছে। বুড়িগঙ্গার পানি খুবই দূষিত পানি, খুবই দূষিত পানি, কারণ ঢাকা শহরের যত বর্জ্য আছে সব এসে পড়ে এই বুড়িগঙ্গা নদীতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ঢাকা শহরের প্রাণ। এই দেখেন কত বয়স্ক মানুষ নৌকা বেয়ে যাচ্ছে। বুড়িগঙ্গার পানি হচ্ছে খুবই দূষিত, তারপরেও বুড়িগঙ্গাকে ঘিরে অনেক মানুষের কর্ম কর্মসংস্থান হয় এই বুড়িগঙ্গাকে ঘিরে। বন্ধুরা এখন বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে দাঁড়িয়ে ভিডিও করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমি ভিডিও করছি বৃষ্টিতে ভিজে। এই বৃষ্টির মধ্যেও দেখেন কত কষ্টের কাজ করছে মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন নৌকা একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে, কারণ এই জায়গার এই রাস্তাটা অনেক ছোট, এই বাঁকটা অনেক ছোট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি ব্যস্ততা দেখুন।